আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি হৃদয় ইসলাম। আমি একজন মেডিকেল স্টুডেন্ট আর আমার লক্ষ্য হচ্ছে আপনার সুস্বাস্থ্য নিশ্চিত করা। So welcome to my channel Discover Health. আজকের ভিডিওতে আমি চা খাওয়া নিয়ে কথা বলবো। দেখুন, চা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কিন্তু আপনার কিছু ভুলের জন্য এটি আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আমি এই ভিডিওতে কিছু রিসেন্ট মেডিকেল গবেষণা নিয়ে কথা বলবো, যেখানে দেখানো হয়েছে যে চা খাওয়ার কিছু ভুল আমাদের কিছু বড় বড় রোগ হওয়ার সাথে সরাসরি সম্পৃক্ত। সো শক্ত হয়ে বসুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসলে পৃথিবীর বুকে পানির পর সবথেকে স্বাস্থ্যকর পানীয় হচ্ছে চা বা কফি, কারণ চাতে থাকা পলিফেনল ক্যান্সারের বিরুদ্ধে একটি কঠিন হাতিয়ার। এটি আমাদের শরীরের মধ্যে চর্বি বা তেলের সৃষ্ট ক্ষতিকারক প্রভাবকে বিনষ্ট করে। এটি এইচআইভি, হেপাটাইটিস বা হারপিসের মতো ভাইরাসগুলিকে বা ব্যাকটেরিয়াকে বাধা প্রদান করে। এটি আপনার ব্রেইন এবং লিভারকে দূষণের হাত থেকে রক্ষা করে, আপনার হজম শক্তি বৃদ্ধি করে, শরীরের শক্তি বৃদ্ধি করে এবং এটি আপনার মাড়ির স্বাস্থ্য উন্নত করে, ফ্যাট কমাতে সাহায্য করে। এছাড়াও অসংখ্য মেডিকেল গবেষণায় দেখা যাচ্ছে যে চা আমাদের নিউরোসেলকে উন্নত করে এবং আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে। এছাড়াও এটি হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি হ্রাস করে, আমাদের টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধ করে এবং ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, ব্লাডের মধ্যে ট্রাইগ্লিসারাইড বা এলডিএল কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটা স্তন, ফুসফুস, কোলন এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে, আপনার যৌনশক্তি বৃদ্ধি করে, ইটসেট্রা ইত্যাদি। সো চা আমাদের স্বাস্থ্যের জন্য খুব খুব উপকারী, বাট আপনি হয়তো চায়ের এই অসাধারণ উপকারিতা সম্পর্কে জানতেন না। বাট ওয়েট এ মিনিট, এখনও আরও অজস্র বিষয় রয়েছে যা আপনার জানা প্রয়োজন, কারণ এই উপকারী চা যদি ভুল উপায়ে গ্রহণ করেন তাহলে আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। আর নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মূলত ভুল উপায়ে চা গ্রহণ করছে। সো চলুন জেনে নেই চা খাওয়ার মারাত্মক ভুলসমূহ। এক নম্বরে চা খাওয়ার সব থেকে বড় ভুলটি হচ্ছে অতিরিক্ত গরম চা পান করা। কারণ খুব রিসেন্টলি আপনার ইন্টারন্যাশনাল জার্নাল অফ ক্যান্সারের দু হাজার উনিশ সালের মার্চ মাসের বিশ তারিখের একটি গবেষণায় দেখা যায় যে অতিরিক্ত গরম চা আমাদের খাদ্যনালীর ক্যান্সার হওয়ার চান্স প্রায় আট গুণ বাড়িয়ে দেয়। এছাড়াও এর পূর্বে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আপনার গরম চা পান করাকে সম্ভাব্য কার্সিনোজেন হিসেবে উল্লেখ করেছিল। সো আপনার স্বাস্থ্য রক্ষায় আজ থেকেই গরম চা বা কফি গ্রহণ করা বন্ধ করুন এবং রুম টেম্পারেচারে বা কুসুম কুসুম গরম চা খাওয়ার অভ্যেস করুন। এবং দ্বিতীয়ত সবাই যে ভুলটি করে সেটি হচ্ছে চায়ের সাথে চিনির ব্যবহার করে। দেখুন, চিনি হচ্ছে একটি মেটাবলিক বিষ, এটি আমাদের শরীরের মধ্যে বায়োকেমিক্যাল ক্যাওসের সৃষ্টি করে। সো যদি আপনি চায়ের সাথে চিনি গ্রহণ করেন তাহলে আপনি চা থেকে কোনো রকম কোনো স্বাস্থ্য উপকারিতা পাবেন না। আমি সাজেস্ট করব চিনির পরিবর্তে মিঠাই বা মধু ইউজ করার জন্য।
আর অনেকেই আমাকে বলবেন যে আমি আর্টিফিশিয়াল সুইটেনার ইউজ করি, অর্থাৎ জিরো ক্যালোরি সুগার ইউজ করি। দেখুন, জিরো ক্যালোরি সুগার আমাদের পাকস্থলীর উপকারী ব্যাকটেরিয়ার জন্য প্রচণ্ড বিষাক্ত। সো এটি আমাদের হজম শক্তি হ্রাস করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে নানাবিধ জটিল কঠিন রোগের ঝুঁকি বৃদ্ধি করবে। তাই আমি সাজেস্ট করবো এই জাতীয় টক্সিক উপাদান থেকে দশ হাত দূরে থাকার জন্য। আর তৃতীয়ত, চা বা কফির সাথে মিষ্টি কনডেন্সড মিল্ক ইউজ করাও একটি বড় ভুল, কারণ এর মধ্যে থাকা সুগার আমাদের চায়ের উপকারিতা বিনষ্ট করে দেয়। তাই আমি সাজেস্ট করব এটির পরিবর্তে অর্গানিক গ্রাস ফিড গরুর দুধ বা ছাগলের দুধ খাওয়ার জন্য। আর চার নম্বরে আমি সাজেস্ট করব অতিরিক্ত চা না খাওয়ার জন্য, কারণ চা আমাদের জন্য উপকারী হলেও সেটা অতিরিক্ত গ্রহণ করলে আমাদের জন্য ক্ষতিকারক। তাই আমি সাজেস্ট করব দিনে দু কাপের বেশি চা গ্রহণ না করার জন্য। সো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।